আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমি এখন আছি, বুঝছেন, এমন সৌন্দর্য একটা জায়গা। জায়গাটা আমি যারা যারা এই দিকে আসছেন, মানে সিলেট শ্রীমঙ্গলের দিকে আসছেন, একমাত্র তারাই বুঝতে পারবেন এই জায়গাটা কোথায়। যারা আমার সিলেটকে ভালোবাসেন, যারা শ্রীমঙ্গলকে ভালোবাসেন, যারা সিলেটে এসে শ্রীমঙ্গলের প্রতি যাদের আস্থা আছে, যাদের ভালোবাসা আছে, আপনাকে শ্রীমঙ্গল আসতে হলে শ্রীমঙ্গলের যে দৃশ্যগুলা, এই দৃশ্যগুলো আপনি উপভোগ করতে পারবেন। কারণ শ্রীমঙ্গলে আপনাকে দেখার মতো সুন্দর সুন্দর যে জায়গাগুলা, এগুলো একমাত্র শ্রীমঙ্গল আছে। তা আমার যারা আমার, হ্যাঁ, ঘুরার জন্যে ভ্রমণ পিপাসী যারা, তারা অনেকে আসলে জায়গা খুঁজতে পারে না। দেখা যায় আপনি এমন সারা বছর আপনি জব করতেছেন, সারা বছর চাকরি করতেছেন, সারা বছর ফ্যামিলিকে সময় দিছেন, এবার আপনাকে একটু ফ্যামিলিকে নিয়ে একটু আপনি বাহিরে একটু সময় কাটাবেন, বাহিরে একটু যাবেন। নিজের জীবনটা তো সারা বছর চাকরি জীবনে কাটাই দিলেন, সারা বছর প্রবাস জীবনে কাটাই দিলেন, এখন আপনাকে ভালো একটা জায়গা চুজ করতে হবে। এখন মানুষে আসলে প্রাকৃতিক যে জায়গাগুলো, ওই জায়গাগুলো চুজ না করে মানুষ চলে যায় কক্সবাজারে, মানুষ চলে যায়। কক্সবাজার কি আছে ভাই? কক্সবাজারে পানি আছে, আর আছে বালু আছে, আর এখানে হোটেল আছে, আর মাছ খাইতে পারবেন। আপনার যে প্রাকৃতিক একটা জায়গা, একটা সৌন্দর্য, একটা গাছ গাছালি ভরা, আমার এই বাংলাদেশ সবুজ শ্যামল ভরা একটা কথা আছে না, এই বাংলাদেশ, এটা সেই বাংলাদেশ। আর এই বাংলাদেশটা ঘুরে যদি আপনি সৌন্দর্য জায়গা পাইতে হয়, তাহলে অবশ্যই আপনাকে সিলেট শ্রীমঙ্গলে আসতে হবে। সিলেট অঞ্চলটা হলো আপনার সবুজে ভরা, এক কথা সবুজে ভরা। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হলো রাবার বাগান। আর এই রাবার বাগানটা আসলে দেখার মতো একটা জায়গা। তো যারা যারা সিলেটে আসবেন, অবশ্যই এই সিলেট, এই শ্রীমঙ্গলের এই রাবার বাগানে আসবেন। আর রাবার বাগানটা এতটাই সুন্দর যে আপনার মনটা ভরে যাবে। তবে হ্যাঁ, একটু আপনাকে এখানে আসতে হলে আপনাকে বিভিন্ন, আপনার একটু মানুষ নিয়ে আসতে হবে, একটু বন্ধু বান্ধব নিয়ে বা আপনার পরিবার বেশি লোক নিয়ে এখানে আসতে হবে। এই জায়গাটা খুবই নিরিবিলি জায়গা। এখানে অনেক সময় নেশাখোররা বা এরা এই খারাপ লোকও থাকতে পারে। তা আমরা তো এই এলাকার মানুষ, এই জন্য আমাদের কোনো সমস্যা হয় না। আমার দীর্ঘ সময় আমি এই শ্রীমঙ্গলের, এই জন্য আমার বাসা হইলো এখানে, আমি এখানে থাকি। এই জন্যে আমার বাসার কাছে এই রাবার বাগানটা, আর আমার বাসার কাছে যেহেতু রাবার বাগানটা, তাই আমি যেহেতু আমার ব্লগের মধ্যে আমি সবসময় আমার রাবার বাগান নিয়ে আমি সবসময় আপনাদেরকে ভিডিও করি। তো আসলে এই জায়গাটা, কেন এই জায়গাটা ভিডিও করি? কারণ এই জায়গাটা খুবই একটা নিরিবিলি জায়গা। আপনার মনটা ফ্রেশ রাখার জন্যে, আপনার মনটাকে সতেজ রাখার জন্যে আপনি এই জায়গাটা ঘুরে আসতে পারেন। এটা সিলেট শ্রীমঙ্গলের, এটা।